পৌঁছায়। গত এক যুগে এ রুটে Nazma Khan, Mosron Khan, Swarnadwip plus, Russell plus, Al Walid দুই ও সুন্দরবন ছয়ও বেশ কিছুদিন সার্ভিস দিয়েছিল। এ রুটের পরিবর্তনের পথিকৃৎ ঈগল চার, যা ছিল তৎকালীন সময়ে এ রুটের সর্ববৃহৎ, আধুনিক, নবনির্মিত ও সব দিক থেকে মানসম্মত প্রথম লঞ্চ। এর আগে মেসার্স শেখ ব্রাদার্সের পরিচালনায় স্বর্ণদ্বীপ প্লাস দীর্ঘদিন জনপ্রিয়তার সাথে চলাচল করেছে ঢাকা নুরাইনপুর রুটে। পরবর্তীতে দু হাজার চোদ্দো সালে মেসার্স শেখ ব্রাদার্স এ রুটে যাত্রীদের উপহার দেয় ঈগল চার। দু হাজার পনেরো সালের মাঝামাঝি যুক্ত হয় আরেকটি রুচিসম্মত নৌযান দুলিয়া এক। ঈগল চার দুলিয়া এক যুক্ত হওয়ার পর এ রুট আগের চেয়ে অনেক জমজমাট হয়ে ওঠে, বেড়ে যায় যাত্রীদের আনাগোনা। কিন্তু এর আগে এ রুটের অনেক যাত্রী কালাইয়ার পাশাপাশি রাঙাবালি রুট হয়ে চলাচল করত ভালো ও মানসম্মত লঞ্চের অভাবে। দু হাজার ষোলো সালে যুক্ত হয় বন্ধন পাঁচ, যা এ রুটের সবচেয়ে দ্রুতগামী লঞ্চ হিসেবে অল্পদিনেই জনপ্রিয়তা পায় এবং দু হাজার সতেরো সালে সর্বশেষ স্বর্ণদ্বীপ প্লাসের পরিবর্তে পারাবত চোদ্দো এ রুটে দেয় মেসার্স শেখ ব্রাদার্স নেভিগেশন এবং এটি এ রুটের বর্তমান সর্ববৃহৎ সদস্য। ঈগল চার, দুলিয়া এক, বন্ধন পাঁচ এবং পারাবত চোদ্দো এই চারটি লঞ্চের প্রতিটি রুট অনুযায়ী মানসম্মত এবং সবগুলোই বিগত দু হাজার পনেরো দু হাজার ষোলো অর্থ বছরের মধ্যে নির্মিত হয়েছে এবং ধরা হয় গত তিন চার বছরে ঢাকা নুরাইনপুর কালাইয়া রুটে ঈগল চারের হাত ধরেই দুলিয়া এক, বন্ধন পাঁচ এবং পারাবত চোদ্দোর মতো লঞ্চ যুক্ত হয়েছে, যার ফলশ্রুতিতে রাঙাবালি রুটের অনেক যাত্রী এখন কালাইয়ার লঞ্চে নিয়মিত যাতায়াত করে, আগে যারা রাঙাবালি রুটের লঞ্চের নিয়মিত যাত্রী ছিলেন। অপরপক্ষে দেশের দীর্ঘতম নৌরুট রাঙাবালি, এর দূরত্ব ঢাকা থেকে প্রায় দুশো বিরাশি কিলোমিটার। ঢাকা রাঙাবালি রুটের লঞ্চসমূহ ফতুল্লা, চাঁদপুর, উলানিয়া, ভোলাইসিং, চরকাজল, দশমিনা হয়ে রাঙাবালি পৌঁছায়। ঢাকা নুরাইনপুর কালাইয়া রুটে গত তিন চার বছরে নতুন চারটি ভালো মানের লঞ্চ আসলেও ঢাকা রাঙাবালি রুটে রয়ে গেছে এক যুগের পুরনো জাহিদ তিন ও চার, শ্রীনগর দুই, দুই যুগের বেশি পুরনো কোকো পাঁচ ও সর্বশেষ দু হাজার সতেরো সালে যুক্ত হয় এক যুগেরও বেশি সময় পুরনো পুরনো জনাকীর্ণ অথই দুই। আগে ঢাকা থেকে নুরাইনপুর কালাইয়া হয়ে রাঙ্গাবালি গেলেও বর্তমানে রাঙ্গাবালি রুটের লঞ্চসমূহ আর নুরাইনপুর কিংবা কালাইয়াঘাটে নোঙর করেন না। তাছাড়া নুরাইনপুর ও কালাইয়া লঞ্চের মান ভালো হওয়ায় রাঙ্গাবালি রুটের নিম্নমানের লঞ্চসমূহে ঈদ ছাড়া দু হাজার পনেরো চোদ্দো পনেরো থেকেই নুরাইনপুর কালাইয়ার তেমন কোনো যাত্রী উঠেন না। বর্তমানে রাঙ্গাবালির লোকজনই এ রুটের লঞ্চ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে সময়ের সাথে তাল মিলিয়ে চলার আধুনিক, বিলাসবহুল ও মানসম্মত লঞ্চের অভাবে। জামাল এক, তিন, সাত ও রাসেল পাঁচ বর্তমানে প্রায় সার্ভিস দিচ্ছে এই রুটে। জাহিদ তিন ও চার রুটের সর্ববৃহৎ দুই সদস্য। রুট অনুযায়ী মোটামুটি বড় হলেও যাত্রী সেবার মান মোটেও ভালো না, ভালো না কেবিনের মান, যাত্রীদের প্রতি নেই কোনো দায়বদ্ধতা। নিজেদের মুনাফার উপর জোর দিয়ে যাত্রী সেবা বাদ দিয়ে যাত্রীদের কথা না ভেবে অতিরিক্ত মুনাফার লোভে চার পাঁচ দিনের অধিক সময়ের জন্য লঞ্চগুলো অন্য কোথাও ভাড়া দিয়ে দিতে পারে এর মালিক পক্ষ। একই অবস্থা শ্রীনগর দুইয়ের।
জাহিদ তিন চার, জামাল তিন ও এক এবং রাসেল এক দিয়ে ভ্রাতৃদ্বয় অনেক ব্যবসা করলেও বর্তমানে এ রুটের প্রতি তাদের কোনো সুনজর নেই। জাহিদ তিন ও চার এক যুগের বেশি সময়ের পুরনো ডেকোরেশন দিয়ে চলছে। কেবিন বর্তমান সময়ের অনুপযোগী, ডেকের অবস্থা আরও নাজুক। মেসার্স খান ওয়াটারওয়েজ তাদের নতুন দুটি লঞ্চ ভিন্ন রুটে দিলেও রাঙাবালির শ্রীনগর দুই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। এক যুগের সময় ধরে রাঙাবালিতে গ্লোরি অফ শ্রীনগর দুই চললেও সময়ের সাথে যুগের চাহিদা মতো মানসম্মত লঞ্চ দিতে ব্যর্থ হয়েছেন তারাও। ঢাকা রাঙাবালি রুটের অপর সদস্য কোকো পাস, যা প্রায় দুযুগের পুরনো, জানিয়ে যাত্রীদের তেমন আশা নেই। বাধ্য না হলে স্বেচ্ছায় ভ্রমণে আগ্রহী লোকের সংখ্যা তেমন নেই বললেই চলে। একই অবস্থা অথই দুইয়ের ক্ষেত্রে। এসব লঞ্চ স্বল্প দূরত্বের রুটে চলাচলের উপযোগী হলেও দীর্ঘতম রুটের যাত্রীগণ এরকম ধরনের লঞ্চে ভ্রমণ আগ্রহী হন না এবং কেউ স্বাচ্ছন্দ্যবোধ করেন না। এই রিপোর্টটি গত নয় ডিসেম্বর দুই হাজার সতেরো তারিখে লঞ্চ তথ্য সংবলিত বাংলাদেশের সবচেয়ে বড় ফ্যান পেজ আমাদের লঞ্চ ফেসবুক পেজে প্রকাশিত হয়, যেখানে অ্যাডমিন ও মডারেটরের দায়িত্বে রয়েছেন আমাদের সকলের প্রিয় হাসান ভাই ও রানা ভাই। তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। রিপোর্টটি প্রকাশিত হবার পর এস আর সুমন আহমেদ তার নিজ এরিয়া রাঙাবালি রুট নিয়ে কমেন্টস করেন। সেখানে তিনি লিখেছেন, ভাই, এই রাঙাবালি যাত্রীরা কবে এদের হাত থেকে মুক্তি পাবে? শ্রীনগর দুই, কোকো পাঁচ, অথই দুই, জামাল এক, তিন ও সাত এই ছোটোখাটো লঞ্চগুলো রাঙাবালিতে যাওয়া বন্ধ করুন। সময় মিলে এই রাঙাবালি যাত্রীদের বাঁচান ভাই। অন্যজন যাত্রী সানিয়া টেলিকম উলানিয়া থেকে বলেছেন, ভাই, রাঙাবালি লঞ্চের কথা আর বলবেন না। বিশেষ করে নবমালিক জাহিদ সাহেব তার ব্যবহার এতই ভালো যে ভাষায় বলতে পারছি না, তাই আমরা উলানোর মানুষ যাই না। ভিউয়ার্স, আপনাদের হয়তো মনে আছে সেই দু হাজার দুই সালের তেসরা মে কালো রাত্রির কথা। ওই দিনে চাঁদপুরের ষাটনলে মেঘনা নদীতে ঝড়ের কবলে পড়ে ডুবে যায় ঢাকা চরকাজল রাঙাবালি রুটের সালাউদ্দিন দুই। এমবি সালাউদ্দিন দুই লঞ্চ ডুবির ষোলো বছর পূরণ হলো গত তেসরা মে দু হাজার আঠারো তারিখে। ওই দুর্ঘটনায় পটুয়াখালীর রাঙাবালি, বাউফল, কালাইয়া, নুরাইনপুর, দশমিনা সহ অন্যান্য ঘাটের প্রায় তিনশো পঞ্চাশ জনের অধিক যাত্রী প্রাণ হারান। দুর্ঘটনার তিন দিন পর এসব লাশসহ লঞ্চটিকে উদ্ধার করা হয়। কিছু লাশ পরিবারের লোকজন শনাক্ত করে বিভিন্ন এলাকায় নিয়ে গেলেও বাকি একশো চব্বিশটি লাশ এমবি রহমান নামের একটি লঞ্চ করে রাঙাবালির খালগোড়া এলাকায় নিয়ে যাওয়া হয়েছিল। লাশগুলো পচে ফুলে যাওয়ায় পরিবারের সদস্যরা তাদের স্বজনকে শনাক্ত করতে সক্ষম হননি। তাই বেওয়ারিশ হিসাবে সেখানে গণকবর খুঁড়ে লাশ দাফন করা হয়। আমরা সালাউদ্দিন দুই লঞ্চ ডুবির ঘটনায় নিহতদের রুহের মাগফিরাত কামনা করছি।
এই লঞ্চটি ডুবে যাওয়ার অন্যতম কারণ ছিল প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু নিম্নমান, আকারে ছোট ও অসচেতনতা কোনো অংশে কম দায়ী নয়, যা বর্তমান জাহিদ তিন, চার, শ্রীনগর দুই ও কোকো পাঁচ অথই দুইয়ের সমমানের। বর্তমানে ঢাকা টু রাঙাবালি রুটের যাত্রীগণ অধিকাংশই কালাইয়া ও পটুয়াখালী লঞ্চে ভ্রমণ করে। ঢাকা সদরঘাটে নুরাইনপুর ও কালাইয়া লঞ্চে ভরপুর যাত্রী থাকলেও রাঙাবালি লঞ্চে তেমন কোনো যাত্রী চোখে পড়ে না। অথচ এক সময়ে এই রাঙাবালিতেও প্রচুর যাত্রী ছিল, ছিল জমজমাট রুট। সময়ের পরিক্রমায় ও যুগের চাহিদায় এভাবেই অনেক রুট জনপ্রিয়তা হারিয়েছে, সেই সাথে জনপ্রিয়তা বেড়েছে অন্য অনেক রুটের। এই যাত্রী হ্রাস পাওয়ার কারণগুলোর মধ্যে অন্যতম হল সময়ের সাথে লঞ্চের সেবার মান ভালো না হওয়া, নিম্নমানের লঞ্চ দ্বারা সার্ভিস প্রদান, কেবিন মানসম্মত না হওয়া, সার্ভিস স্পিড কম অর্থাৎ স্বাভাবিক সময়ের চেয়ে কম গতিতে চালনা করা এবং ডেকের যাত্রীদের অবহেলা। দু হাজার ষোলো সালে এই রুটে মানসম্মত ও দ্রুতগামী জাহিদ আট নামের নতুন নির্মিত লঞ্চ দিলে তখন কয়েক মাস অনেক ভালোই যাত্রী ছিল এই রুটের লঞ্চসমূহে। নুরাইনপুর কালাইয়ের লোকজনও তখন জাহিদ আটের যাত্রী ছিল, কিন্তু কিছুদিন পরই এই লঞ্চটির গন্তব্য হয় ঢাকা গোসাইরহাট লাইন। ঢাকা রাঙাবালি রুটের এই অবস্থার জন্য মালিকপক্ষই প্রধানত দায়ী। তারা সময়ের সাথে ভালো মানের লঞ্চ দিতে ব্যর্থ হয়েছে। যারা ছিল মোটামুটি তারাও যাত্রী সেবাকে প্রাধান্য দেয় নাই। সাধারণ যাত্রীদের চাহিদা বুঝতে সক্ষম হয় নাই এদের কেউই। ঢাকা রাঙাবালি রুটের সুদিন ফিরিয়ে আনতে কর্তৃপক্ষ ও মালিকদের সুমনোভাবই যথেষ্ট। কয়েকটি দিক বিবেচনা করলেই এই রুট ফিরে পেতে পারে তার হারানো অতীত। রুটের দূরত্ব অনুযায়ী এই রুটের লঞ্চসমূহে পর্যাপ্ত কেবিনসহ লঞ্চের ব্যবস্থা করা কিংবা কেবিন বর্তমান সময়ের উপযোগী করে সংস্কার করা উচিত। এক যুগের বেশি সময়ের পুরনো ডেকোরেশন পরিবর্তন করা উচিত। ডেকের যাত্রীদের পর্যাপ্ত সুযোগ সুবিধা নিশ্চিত করা, যেমন শীতে মোটা কার্পেটের বা ফোমের ব্যবস্থা করা, অন্ততপক্ষে ভালো মানের কার্পেটের ব্যবস্থা করা উচিত। স্বাস্থ্যকর ও পর্যাপ্ত টয়লেট নিশ্চিত করা উচিত। পুরো ডেক দখল করে অবৈধভাবে মাল পরিবহন বন্ধ করা উচিত এবং সার্ভিস স্পিড বৃদ্ধি করা উচিত। সেই সাথে বর্তমান জাহিদ তিন, চার, শ্রীনগর দুই ও দুই যুগের পুরনো কোকো পাঁচের পরিবর্তে মানসম্মত ও আধুনিক লঞ্চ দেওয়া একান্তই উচিত। ঢাকা রাঙাবালি রুটটি এখন যাত্রীশূন্য প্রায়। যদি মালিকপক্ষ মানসম্মত যাত্রী সেবা নিশ্চিত করতে পারে, যাতে যাত্রীরা স্বাচ্ছন্দ্যে ভ্রমণে আগ্রহী হয়, তাহলেই ফিরবে এ রুটের সুদিন। সেই সাথে এই রুটের পরিবর্তনের জন্য ঢাকা টু বরগুনা রুটের মতো এই রুটের যাত্রীদেরও সচেতন হতে হবে। নিজেদের অধিকার আদায়ে সকলের সমৃদ্ধ প্রচেষ্টা একান্ত জরুরি। আর কোনো সালাউদ্দিন ডুববে না এ পথে, আর নদীপথে হারাবে না আর কোনো সতেজ প্রাণ। নদীপথই হবে ভ্রমণে শান্তির নীড়। যাত্রীগণ স্বাচ্ছন্দ্যে বেছে নেবেন ঢাকা রাঙাবালি সহ সকল রুটে নৌপথ যাত্রা। জমজমাট থাকবে ঢাকা সদরঘাট ও হাসি মুখে দেওয়া হবে যাত্রী সেবা, এটাই আমাদের একান্ত কামনা।
আপনাদের ভালো লাগা ও ভালোবাসার জন্য আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই অনুষ্ঠানের ভুল ত্রুটিসমূহ ক্ষমা চোখে দেখে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো কমেন্টস করুন এবং আমাদেরকে উৎসাহিত করুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো বিষয়ে এবং অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, অবশ্যই সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ।